বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 42ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। দেখেন, আমরা এখন একটা 6 চেয়ারে সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখাচ্ছি। চেয়ারটা দেখেন, খুবই চমৎকার একটা চেয়ার। এটা সম্পূর্ণ সেগুন কাঠের, ফুল শাড়ি, ফুল শাড়ি। এটা আপনার হাতিলের। আর পায়াটা দেখেন, পায়াটা হচ্ছে উক কাঠের, উক কাঠের উপরে 10 মিলি টেম্পার গ্লাস, 6 চেয়ারে। এটা প্রাইস দিয়েছি 26,000 টাকা, 1000 টাকা লেস করছি। এটা প্রাইস পড়বে 25,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তো দেখেন, এখন আমরা একটা 4 চেয়ারের আকাশি কাঠের ডাইনিং টেবিল দেখাচ্ছি, খুবই চমৎকার। এটার প্রাইস দিয়েছি আমরা 16,000 টাকা, 1000 টাকা লেস করছি। এটা প্রাইস রাখবো 15,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। শুধু অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনার হাতে পায়া দিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, সরাসরি আপনি দেখতে পারেন। দেখেন, এখন একটা খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, চিটাগং সেগুন কাঠের। কাঠের ফাইবার গুলা দেখেন, খুবই চমৎকার। মাঝখানে তিনটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে। দেখেন, ফাইবার গুলা দেখাচ্ছি, খুবই চমৎকার। এটার প্রাইস দিয়েছি আমরা 9,500 টাকা, 500 টাকা লেস করব, 9,000 টাকা রাখবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। রোজা উপলক্ষে, ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা মালে ছাড় দিয়েছি, এমনকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়েছি। দেখেন, এখন একটা আমরা লাক্সারি ড্রেসিং টেবিল দেখাচ্ছি, খুবই চমৎকার। দেখেন, এটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার আছে, ওই পাশে একটা পাল্লা আছে। এটা চিটাগং সেগুন কাঠের, ফুল সেগুন কাঠের, এবং ইন টোটালি এখানে অন্য কোনো কাঠ ইউজ করা হয় নাই। ভিতরে ডয়ার, সাইড, তলা যা আছে সবই সেগুন কাঠের। এটার প্রাইস দিয়েছি আমরা 14,000 টাকা। দেখেন, এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, সরি, ওয়ার্ডরোব দেখাচ্ছি। ওয়ার্ডরোবটার 4 ফিট বাই 5 ফিট। এটা প্রাইস দিয়েছি আমরা 19,000 টাকা। দেখেন, কাঠের ফাইবার গুলা দেখেন, খুবই চমৎকার। 1000 টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো 18,000 টাকা। যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা 42ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। দেখেন, এখন একটা আমরা হাতিলের তিন পাল্লা আলমারি দেখাচ্ছি। হ্যাঁ, এই সাইডটা আলাদা, এই সাইডটা আপনার আলাদা, এটা দুটো সাইডটা আলাদা। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 22,000 টাকা, 1000 টাকা লেস করা যাবে, 21,000 টাকা রাখা যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ এটা সেল হয়ে গেছে গা। পিছনের ড্রেসিং টেবিলটাও সেল হয়ে গেছে গা। দেখেন এখন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, খুবই চমৎকার। নিচে দুইটা ড্রয়ার আছে, উপরে স্লাইডিং গ্লাস, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা প্রাইস দিয়েছি 8,500 টাকা, 500 টাকা লেস করব, 8,000 টাকা রাখবো। দেখেন পিছনে একটা খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। এটা প্রাইস পড়বে 9,500 টাকা, 500 টাকা লেস করা যাবে, 9,000 টাকা রাখা যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ঈদ উপলক্ষে এই মাসে বিশেষ প্রত্যেকটা ফার্নিচার ছাড় দিয়েছি, এমনকি হোম ডেলিভারি ফ্রি দিয়েছি শুধু এই ঈদ উপলক্ষে। দেখেন এখন একটা 5 ফিট বাই 7 ফিট শিল করে কাঠের খাট দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা প্রাইস দিচ্ছি 8,500 টাকা, 500 টাকা লেস করবো, 8,000 টাকা রাখবো। দেখেন এখন একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি, খুবই চমৎকার, হ্যাঁ লাক্সারি সেগুন কাঠের ফুল শাড়ি। এটা 50 বছরের গ্যারান্টি। আমরা প্রত্যেকটা ফার্নিচার 50 বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা ফার্নিচারের। খুবই চমৎকার দেখেন, সেগুন কাঠের ফাইবার গুলা খুবই চমৎকার। এটা প্রাইস দিয়েছি 34,000 টাকা, এটার প্রাইস 2,000 টাকা লেস করব, এটা প্রাইস রাখবো 32,000 টাকা। দেখেন কাঠের ফাইবার গুলা দেখাচ্ছি, খুবই চমৎকার। হ্যাঁ, পায়াটা দেখাচ্ছি, পায়াটা দেখেন দুই পায়া আলা, খুবই চমৎকার। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, সরাসরি আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, দেখে শুনে।